নিয়ে এসো।
ফটো।
এই যে মেয়ে যাচ্ছে, টাইম হয়ে গেছে, রেডি হয়ে গেছে, ওর বাবা ছাড়তে যাবে।
আচ্ছা, আর
এই যে সোয়াবিনের তরকারি দিয়ে ভাত সকালবেলায়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আজ সোমবার, সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সব সারা হয়ে গেছে। বাড়ির লোক নিচেও চলে গেছে, তার কাজের ব্যস্ত হয়ে গেছে সে। হঠাৎই আমাকে বলল একটু গরম জল নিয়ে নিচে এসো। গরম জলটা নিয়ে আমি নিচে গিয়ে দেখতেই দেখি ইনভার্টারটা নিয়ে বসে গেছে। বেশ কিছুদিন ধরেই ইনভার্টারটা খুব সমস্যা করছে। কারেন্ট অফ হয়ে গেলেও ইনভার্টারও অটোমেটিক অফ হয়ে যায়, ঘরে লাইন থাকে না। সেই কারণেই রোজই বলছি, ওর আর সময় হয় না। আজ সকালবেলায় নিয়ে বসে পড়েছে। ও ছিল, সঙ্গে এক দাদাও ছিল, দুজন মিলে দেখছে ইনভার্টারের তারে কিছু সমস্যা হয়েছে, তারটা বাদ দিতে হবে। তো ওইগুলো নিয়েই ওরা কাজ করছে। আমি নিচে গিয়ে একটু টর্চটা ধরে দাঁড়িয়েছিলাম। সিঁড়ির নিচে তো কাজ করতে একটু সমস্যাই হয়, আর সিঁড়ির নিচে আমাদের যেহেতু কাপড়ের ব্যবসা, ওখানে প্রচুর পরিমাণ স্টোর হয়ে থাকে, সমস্যা হয় কাজ করতে। ওখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, গরমও সেরকম লাগছে। আর এই দেখো চারিদিকটা, ওইখানে বসে কাজ করা খুব মুশকিলের ব্যাপার। তো ওরা কাজ করছে, আমি আর দাঁড়িয়ে না থেকে ওপরে উঠে যাব। মেয়ের আজকে স্কুল আছে, ছোটো মেয়ে স্কুলে যাবে, বড় মেয়ে আবার আজকে kolkata য় চলে যাবে। তো আমি নিজেও একটু ব্যস্ত আছি। তো চলো এখানে আর দাঁড়িয়ে না থেকে ওপরের দিকে যাওয়া যাক। এই যে আমাদের বাইরেটা, বাইরেটায় দেখো দুনিয়ার মালপত্র রাখা রয়েছে।
আমার গ্যাসের ব্যথা হয়েছে, বুকে এত ব্যথা।
মা এদিকে ছাদে চলে গেছে, আমি একটু ছাদে চলে যাব। রোজ সকালে একবার করে ছাদে না গেলে আমার মনটা ভালো লাগে না। গাছগুলোকে যতক্ষণ একটু না দেখবো মনে শান্তি হয় না। রোজকার অভ্যাস, আজও একটু চলে যাচ্ছি। ফুল তুলছো?
তুলে নিচে গোপালের জন্য নিয়ে যাই, আর উপরে কটা দিলাম তুলে।
ছাদে তো আমি চলে এসেছি, কিন্তু এত রোদ ছাদে দাঁড়ানো যাচ্ছে না। মা এখানে একটু ফুল তুলে নিচ্ছে। সকালে আমাদের ঠাকুর পুজো হয়ে গেছে, ওর বাবা দিয়ে দিয়েছে। গোপালের জন্য কয়েকটা ফুল তুলে নেবে, নিয়ে আমার সাথেই মা নিচে চলে যাবে। এই রোদে দাঁড়ালে পরে আর কিছুক্ষণ মাথা ঘুরে পড়ে যেতে হবে। নিচে যাব, গিয়ে আমি রান্না বসাবো। মেয়ে যেহেতু আজকে বেরোবে, আমার রান্নার ঝামেলাটাও রয়েছে। তো চলো নিচে যাওয়া যাক।
সকাল থেকে বারবার জানলাগুলো দিচ্ছি একবার, খুলছি একবার, দিচ্ছি একবার, খুলছি একবার। বারবার বৃষ্টি নামছে, আবার রোদ্দুর উঠছে, এই বারবার করছি। এখন আমি আবার জানলাটা খুলে দিয়ে যাব, দেখা গেল আবার কাউকে ছুটতে হবে এসে এই জানলাগুলো দিতে। রোদ বৃষ্টির খেলা যে চলছে, কি আর করা যাবে, এভাবেই চলতে হবে। বৃষ্টি নামলে এখানে যে জামা কাপড়গুলো রাখা রয়েছে আমার সব ভিজে যায় ছাটে, সেই কারণে বারবার জানলাগুলো আমাকে দিতে হয় আর খুলতে হয়। এইবার নিচে চলে যাব। বাড়ির লোক তো বাজারে গেছে, বাজার নিয়ে আসলে পরে কি কি আনে রান্না হবে। সম্ভবত আজ মাংসই আসবে। সকালবেলায় মেয়ে যেহেতু বলেছে মাংস এনো, আজ আমি চলে যাব। আমি কিছু সবজি বাজার এখানে বার করে নিয়েছি, কিন্তু আজ আর সবজি কিছু রান্না করব না। কাজে লেগে পড়েছি সকালবেলায়। এই যে পেঁয়াজ রসুনগুলো আমি জলের মধ্যে চুবিয়ে দিয়েছি, এগুলো ছাড়াবো। জলের মধ্যে একটু ভিজিয়ে রাখলে না এগুলো ভালো খোসা ছাড়িয়ে যায়, আর পেঁয়াজ কাটতে গিয়ে পরে যে ঝাঁঝটা লাগে সেই ঝাঁঝটা লাগে না। আজ মাংস রান্না হবে, মেয়ে তো আজকে চলে যাবে। কাল আমরা নিরামিষ খেয়েছি, রথযাত্রা ছিল বলে। সেরকম কোনো নিয়ম নেই যে ওই দিন নিরামিষ খেতে হবে, এমনি মন থেকে চাইলো, সেই কারণে আমরা কালকের দিনটা নিরামিষ খেয়েছি। আজ মাংস রান্না হবে, ওর বাবা বাজারে গেছে, মাংসটা আনলে ধোয়া হবে, তারপরে রান্না। এদিকে মা সকালে টিফিন করে নিচ্ছে। এদিকে আমার বাজারটা দেখো নিয়ে চলে এসেছে। আজ সেরকম কিছু বাজার লাগেনি, ওই আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন এইসব যেগুলো মাংসই লাগে। আর এদিকে মুরগির মাংস নিয়ে এসেছিলো। সেরকম কোনো কিছু বাজার এই কারণেই আনা হয়নি, আজকে এক্সট্রা কোনো কিছু রান্না হবে না। ঘরে আমার অলরেডি সবজি রয়েছে অনেক, সবজি লাগবে না। মেয়ে সেরকম কিছু খাবে না, ও যেহেতু আজকে চলে যাবে সেই কারণে স্পেশালি চিকেনটা আনা হয়েছে। তো আজ চিকেন আর ভাত হবে, আর কিছুই হবে না। একটু টিফিন করে নিচ্ছি। এই যে সোয়াবিনের তরকারি দিয়ে ভাত সকালবেলায়। কালকে একটু সোয়াবিনের তরকারি ছিল, আর আজকের গরম গরম ভাত, সঙ্গে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। সকালবেলা তো আমি ওষুধ খাচ্ছি আজ কদিন ধরে, ভাত না খেলে হবে না, ওই জন্য ভাত নিয়ে নিয়েছি। একটু ভাত দিয়ে টিফিনটা আজকে সারবো। মা, মেয়ে, ওর বাবা, ওদের সবার টিফিন হয়ে গেছে, ছোটজন স্কুলেও চলে গেছে। খোলা বারান্দায় বসে গেছি একটু টিফিন করতে, বেশ হাওয়া চলছে বাইরেটা, একটু টিফিন করে নিই। বাইরের ওয়েদারটা দেখো আজকে কত রোদ্দুর।
আমি ওদিকে টিফিন করতে উঠে গেছিলাম বলে মা পেঁয়াজ রসুনগুলো একটু কেটে দিচ্ছে মাংস রান্নার জন্য। মাংসটা তো আমি ধুয়ে নিয়েছি, মাংসটা এবার ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে রান্না করব। ম্যারিনেট করার জন্য আমি এই যে দই দিয়ে নিচ্ছি, কিছুটা পরিমাণ দই দিলাম, লবণ, হলুদ, আর দেবো একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো, একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা না দিলেও হয়, কড়াইতে তো সর্ষের তেল যাবেই। এবারে আমি হাত দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নেব। আমি যে কোনো জিনিস যেগুলো ম্যারিনেট করতে হয় হাত দিয়েই বেশিরভাগ ম্যারিনেট করি, সেই জন্য আমি ম্যারিনেট করার সময় কাঁচা লঙ্কা বাটা যেটা দিই সেটা দিই না, হাতটা একটু জ্বালা করে সেই জন্য। মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে মোটামুটি রেখে দেবো আধা ঘন্টা মতো। আধা ঘন্টা ম্যারিনেট করলে না মাংসটা বেশ খুব ভালো মতো ম্যারিনেট হয়ে যাবে। তারপরে আমি রান্নাটা করব। মাংসটা দেখো আমার ম্যারিনেট হয়ে গেছে। এবার মাংসটা আমি ঢেকে রেখে দেবো, রান্না করার সময় আসছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, চিকেনটা রান্না করব, তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, দেখো আগে আলুটা ভেজে নেব। দেখো বেশ বড় একটা কড়াই নিয়ে নিয়েছি আজকে আমি, অনেকটা চিকেন আর আলুটাও অনেকটা, সেই জন্য আজকে কড়াইটা অনেক বড়। এই কড়াইটা আমার শাশুড়ি মায়ের হাতের কড়াই, এটা খুব একটা ব্যবহার করা হয় না, টুকটাক একটু বেশি রান্না যখন হয় তখন আমি এই কড়াইটা বার করে নিই। তো আলুটা আমি ভেজে নিই, আলুটা আমি ভেজে তুলে নিলাম। এবার মাংসটা বসাবো। দেখো গোটা গরম মশলা আর জিরে ফোড়নে দিচ্ছি, আর এখানে রয়েছে তেজপাতা।
মশলাটা এবার আমি দিয়ে দেবো, তার আগে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে মশলাটা ছিটবেও না বেশি, আবার কালারটাও ভালো আসবে। চিকেন রান্না তো সবাই জানো খুবই সোজা, চিকেনের রান্নার কোনো ঝামেলাই নেই। তবুও আমি রোজকার মতন রোজ যা রান্না করি, সারাদিন যা করি তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য চিকেন রান্নাটাও শেয়ার করছি। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এখানে আমি আর একটু তেল দিয়ে দেবো, বাটির মধ্যে অলরেডি একটু তেল আগের থেকে রাখা ছিল। তো আমার মশলাটা কষে গেছে অলরেডি, তেলও ছেড়ে দিয়েছে। এবারে এর ভিতরে আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা আমি আগের থেকে ম্যারিনেট করেছি, কি কি দিয়ে তোমাদের দেখিয়েছি। এর ভিতরে আমি এখনও জিরে ধনে দিইনি, কিছুটা কষে নেওয়ার পরে এর ভিতরে আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। এদিকে ব্যাগ গোছানো চলছে। মেয়ে এক সপ্তাহ পরে বাড়ি এসেছিল, আবার আজ চলে যাবে। কয়েকটা জিনিস কিনে নিয়ে আসলো বাজার থেকে, এগুলো নিয়ে নেবে। এই যে শ্যাম্পুর বোতল একটা নিয়েছে, এখানে একটা পাউরুটি নিয়েছে, এখানে সার্ফের প্যাকেট রয়েছে, এখানে আলু পেঁয়াজ, এখানে একটা চালের প্যাকেট। ওরা তো খুব বেশি খায় না, কয়েকটা মেয়ে আছে। এখানে পেয়ারা রয়েছে, ওর বাবা কেবল এনে দিল। এখানে এটা কি ভুজিয়ার প্যাকেট? একটা ভুজিয়ার প্যাকেট রয়েছে। এখানে কলগেট রয়েছে। এই টুকটাক একটু জিনিস ওই ভরে নিচ্ছে। প্রথমে যখন গেছিল অনেক জিনিস নিয়ে গেছে, সেগুলো ওখানে সব রেখে এসেছে। এই অল্প কিছু জিনিস ওর নেওয়ার দরকার ছিল, শ্যাম্পুটা বিশেষ করে দরকার ছিল, শ্যাম্পুটা নিয়ে নিল। দুপুরে খাওয়া দাওয়া করবে, করে বিকেলে ট্রেন ধরবে।
এগুলো kolkata তেও কিনতে পাওয়া যায়, কিন্তু ওরা পড়াশোনার মধ্যে থাকে, ওদের এত সময় হয় না। যেহেতু ট্রেনিং পিরিয়ডে রয়েছে, ট্রেনিংয়ের জন্য ওদের আট ঘন্টা ডিউটিতে টাইম দিতে হয়। তারপরে যেখানে থাকে নিজেরাই রান্নাবান্না করে খায়, সেই জন্য সময়ের খুব অভাব। সপ্তাহে সপ্তাহে বাড়ি আসে, এসে এইগুলো কিনে নিয়ে গেলে অনেকটা সুবিধা হয় ওদের। আর কিছু লাগবে? সব কিছু নিয়েছিস তো?
শুধু ল্যাপটপটা নেবো ব্যাগে।
সার্ফটা আলাদা নেবো, দিয়ে দেবো সার্ফ এটা।
হ্যাঁ,
ল্যাপটপটা নেবো।
এটা হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছি। এই যে মাংসটা আমি ঢেকে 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 কষাচ্ছি। এবারে এর ভিতরে আমি জিরে গুঁড়োটা আর ধনে গুঁড়োটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে মাংসের ফ্লেভারটা বেশ দারুণ হয়। এটা লাস্টেও দেওয়া যেতে পারে, আমি লাস্টে আর দেবো না, আমি এখনই দিচ্ছি। মাংসটা আমার প্রায় কষা হয়ে এসছে, তেলটা ছেড়ে দিলে আমি জল দিয়ে দেবো। আলু ভাজাগুলো এবার দিয়ে দিচ্ছি। পাশে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, গরম জলটাই দেবো। অনেকটা পরিমাণ মাংস তো ফুটতে একটু সময় লেগে যাবে, সেই জন্য আমি গরম জলটা বসিয়ে দিয়েছি। গরম জলটা দিলে তাড়াতাড়ি ফুটে যাবে। মাংসটা দেখো আমার পুরো হয়ে গেছে। এইবারে আমি মাংসের মধ্যে দিয়ে দেবো গরম মশলা।
গরম মশলা দিয়ে আমি দু চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দেওয়া থাকবে, খাওয়ার আগে মাংসটা নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ হয়েছে মাংসটা আমি রান্না করেছি, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। কিছুটা মাংস আমি একটা টিফিন বক্সে তুলে দিচ্ছি, মেয়ে এটা নিয়ে যাবে। এরপরে ওকে ভাত দিয়ে দেবো, খাওয়ার পরে আবার একটু রেস্ট নেবে তো, তারপরে বেরোবে। এতটা পথ জার্নি, মাংসটা ঠান্ডা না হলে হয়তো বাটি ধরেই নষ্ট হয়ে গেল। ওই জন্য একটু ঠান্ডা করে নিলাম, নিয়ে এবার এক বাটি ভরে দেবো। ও যাবে রাত্রে, ওর খাওয়ার আর চিন্তা থাকলো না। ওর সঙ্গে আরও যারা যারা আছে তারাও একটু একটু করে যাতে খেতে পারে সেভাবেই কিছুটা তুলে নিচ্ছি।
আচ্ছা, আর বন্ধুদের সঙ্গে মিলেমিশে থেকো। হ্যাঁ, বাবাকে ধর একটু। হ্যাঁ,
ভালো থাকিস।
মাকেও একটু ধরো।
এই যে মেয়ে যাচ্ছে, ওর টাইম হয়ে গেছে, রেডি হয়ে গেছে, ওর বাবা ছাড়তে যাবে। সাবধানে যাবি।
হ্যাঁ।
বাবা নিচে চলে গেছে?
হ্যাঁ, জুতোটা।
সব কিছু নিয়েছিস?
হ্যাঁ, ভুলে গেছি।
ট্রেনের টাইম প্রায় হয়ে গেছে, একটু তাড়া রয়েছে, বেরোবে। পৌঁছে ফোন করবি।
ঠিক আছে, একটু দেখতে থাকো। আর নিচে কাকারা আছে, ওদেরও বলবা টাটা দিবা।
মেয়ের টাইম তো হয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরোচ্ছে। আমরাও মেয়ের সঙ্গে সঙ্গে একটু বাইরে চলে এসেছি। এই যাচ্ছে, আবার এক সপ্তাহ পরে আসবে, প্রত্যেক সপ্তাহেই আসবে এখন। আর মধ্যের কয়েকদিন ওর ওখান থেকে আসা যাওয়ার প্রবলেম হয়, ওই জন্য ওখানে থেকেই ও পড়াশোনা করছে। ব্যাগ একটা আমাকে দিবি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওয়েদারের অবস্থা খুব একটা ভালো নেই, ওই জন্য ওর বাবা যাচ্ছে স্টেশন অবধি ছাড়তে। দুটো ব্যাগ রয়েছে এদিকে, আর বৃষ্টি যদি নেমে যায়। ওরা আট নজন একসঙ্গে যাবে, ওর ফ্রেন্ডরাও আসছে। এখান থেকে স্টেশন অবধি ওর বাবা ছেড়ে দেবে, তারপরে ওরা একসঙ্গে সবাই মিলে যাবে।
ভালো বৃষ্টি হচ্ছে।
একদম লাস্ট কম্পার্টমেন্ট।
লাস্ট কম্পার্টমেন্ট কোন দিকে? ওই দিক থেকে আসার সময়
হ্যাঁ, মানে কি ফোন করে।
ওরা কোথায় আছে ফোন করেছিলি?
হ্যাঁ, সবাই ট্রেনে রানাঘাট ঝালদা।
টিকিট করতে হবে তো।
হ্যাঁ, কেটেছি কেটেছি। হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে সকাল থেকে তো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমার আগের ব্লগগুলোতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আশা রাখছি এই ব্লগটাতেও তোমরা অনেক ভালোবাসা দেবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, আজকের মতো এখানেই রাখবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কোনো নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসছি তাহলে, টাটা।